ঝাড়গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডে কয়েক কোটি টাকা খরচ করে সাত একর জায়গার উপর গড়ে উঠেছিল eco park. তবে রক্ষণাবেক্ষণের অভাবে সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়েছে এই পার্ক। উঠছে সরকারি টাকা নয় ছয়ের অভিযোগ।
jhargram শহরের মধ্যেই পাঁচ নম্বর ওয়ার্ডে কয়েক একর জায়গা নিয়ে তৈরি করা হচ্ছিল এই eco park. বেশ কয়েক বছর আগে এই ইকো পার্কের জন্য বহু টাকা স্যাংশনও করা হয়েছিল, শুরু হয়েছিল কাজ। যেমন পুকুর খোঁড়া হয়েছিল, তেমন চারদিকে নানা রকমের গাছ লাগানো হয়েছিল, তৈরি হয়েছিল বাগান। কিন্তু আজ সে সমস্ত কিছুই ধ্বংস হয়ে গেছে।
ঝোপ জঙ্গলে মুখ ঢেকেছে eco park, পরিণত হয়েছে দুষ্কৃতীদের আড্ডায়। প্রজাপতি পার্ক হওয়ার পরিকল্পনা ছিল এখানে। অভিযোগ, পার্কের গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে অনেকে।
এইখানে তো ইয়ে বানানো ছিল ফরেস্টারতে, জিনিসপত্র ছিল রাখা সব ছিল, কিন্তু ওখানে সব ভেঙে গুলে চলে গেছে। আর এই গাছগুলো সব কেটে দিচ্ছে, হুম গাছগুলো কেটে দিচ্ছে, আর ভিতরেও গাছ কাটছে। আরো এই গাছগুলো কেটেছে, আর ভিতর দিকেও আছে কিছু গাছ মনে হয়, ওই সাইডে গেলে দেখা যাবে। এসব বাগানটাকে নষ্ট করে দিচ্ছে সব।
বাগানটা কি নষ্ট হতে বাকি আছে আর কিছু?
বাকি নেই কিছু, কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। তার কয়েকটা মতো গাছ আছে।
কেটে নিয়ে চলে যাচ্ছে, তো ফরেস্টের লোকজন দেখে না?
হ্যাঁ, কেটে নিয়ে চলে যাচ্ছে। কই কোথাও আসেনি গো।
তা এই এই যে এটা তো একটা কিছু হচ্ছিল না এখানে?
হ্যাঁ, ফরেস্টার অফিস ছিল ওইখানে, ফরেস্টার অফিস ছিল।
হ্যাঁ, কোনখানটায়?
ওই তো ওইখানটা ভেঙে পড়ে গেছে, ঘর দুয়ার নাই।
এটা তো অনেক টাকা খরচ করেছিল তো।
হ্যাঁ, কত বড় এরিয়া দেখছো না? সেই দেখো ওইটা গোটা।
হ্যাঁ, তো ওরা কি করছিল এটা ফরেস্টাররা?
হ্যাঁ, কারা? ওরা ফরেস্টাররা বাগান করেছিল, গাছ লাগাইছিল।
হ্যাঁ,
তো এখন তো হাই হাড় দাঁড়ান, গাছ মাছ তো সব গেল।
বন দফতরের প্রাথমিক কার্যালয়ে একাধিক জিনিসও চুরি হয়ে যাচ্ছে বলে অভিযোগ। পার্ক গড়ে তোলার জন্য আবার নতুন করে পরিকল্পনা করা হবে বলে জানিয়েছেন ডিএফও।
আমি চেষ্টা করব কি পার্ককে যদি অ্যাক্টিভেট করা যায় jhargram পাবলিক জন্য।
ওটা বন্ধ কেন আর কি? ওটার কোনো কারণে বন্ধ হয়ে আছে?
ওটা বন্ধ নেই, তো ওটা একটা গেট দেওয়া আছে। আগে মতলব অনেক বছর আগে ওখানে কিছু পরিকল্পনা ছিল, কিন্তু কন্টিনিউড নেই, তো ওটাকে একটু কন্টিনিউ করা যাবে।
মানুষজন এই রাস্তা দিয়ে ঠিকভাবে যাতায়াতও করতে পারেন না, এমনটাই অভিযোগ। কোটি কোটি টাকা এইভাবেই নয় ছয় হয়ে যাচ্ছে। কেন হচ্ছে তার কোনো সদুত্তর নেই। আবার কবে এই পার্ক নতুন করে সেজে উঠবে সেটাও কিন্তু জানেন না প্রশাসনের কর্তা ব্যক্তিরা। সব মিলিয়ে সরকারের টাকা নয় ছয়। সৌরভ চৌধুরী, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.